কারণে তারা যাতে একই কাতারে আসতে পারে তাদের জন্য কোটা তৈরি করতে হয়, এবং কোটা পাবলিক ইনস্টিটিউশনে হতে পারে, সরকারি প্রতিষ্ঠানে হতে পারে, বেসরকারি প্রতিষ্ঠানে হতে পারে। এটা এটা একটা নীতিগত ব্যাপার, এবং নীতি যদি অনুসরণ, নীতিটা যদি অ্যাডপ্ট করা যায় তাহলে সেইভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া সম্ভব। সো আমরা আমার মনে হয় না যে কোটা বাতিলের সেই জায়গাটাতে আমাদের কোনোভাবেই থাকা উচিত। কোটা কার জন্য, কোথায়, কিভাবে হবে, এবং যেটা আমরা শুনেছি, পড়েছি, দেখেছি সবাই যে দলিত হরিজনরা অবশ্যই সবচাইতে সবচাইতে সুবিধা বঞ্চিত অবস্থায় আছেন, এবং হরিজন দলিতদের মধ্যে হয়তো নারীরা আরও সুবিধা বঞ্চিত অবস্থায় আছেন তাদের মধ্যে। সো দুইভাবেই কিন্তু তাদের জন্য কোটা হওয়া উচিত, এবং কোথায় কারা কিভাবে সুবিধা বঞ্চিত সেটা বুঝে সেটার একটা সঠিক শুমারি করে, গবেষণা করে তারপরে কোটার ব্যবস্থাগুলো হতে পারে। এর বাইরে আমরা আজকে বাসস্থানের বিষয় নিয়ে অনেক কথা উঠেছে, এবং আমারও সুযোগ হয়েছে আজকে অ্যাডভোকেট উৎপল দত্ত এখানে আছেন, উনি যে দায়িত্ব নিয়ে, উনি এবং আরও কয়েকজন মিলে যে দায়িত্ব নিয়ে মিরন জিল্লার যখন কলোনি যখন উচ্ছেদ হচ্ছিল, তারা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন, নেমে পড়লেন এবং আদালতের কাছে শরণাপন্ন হলেন সেই উচ্ছেদ অভিযান বন্ধ করার জন্যে, সেটাও কিন্তু আমাদেরকে মনে করিয়ে দেয় যে এই যে এক হওয়ার বিষয়টা কীরকম। আমরা যারা সুবিধা বঞ্চিত সম্প্রদায় তারা এক হলাম, তারা নিজেদের কথা বললাম, আপনারা বলবেন, কিন্তু তাদের পাশে তো অন্যদের দাঁড়াতে হয়। ওই সময় আমরা কি দেখলাম, এমন একটা পরিস্থিতি তখন বাংলাদেশের সব জায়গায় সবার জন্য যে অবস্থা ছিল প্রায়, যে কোনো সুবিধা বঞ্চিত কোনো জনগোষ্ঠীর জন্য কোনো কিছু আদায় করতে হলে সেটা প্রতিবন্ধী ব্যক্তি হোক, দলিত জনগোষ্ঠী হোক, ইভেন কোনো কোনো ক্ষেত্রে সমতলের আদিবাসীদের জন্য হোক, সেখানে আবদারের ভাষা ছাড়া কোনো ভাষা ব্যবহার করা যেত না। একটু হাত পেতে এরকম করে চাইতে হতো সরকার মহোদয়, আজকে ওনারা আছেন সরকার মহোদয়ের প্রতিনিধি, কিন্তু আমরা একটু অন্যভাবে কথা বলছি, হাত পেতে বলতে হতো যে আমাদের জন্য দয়া করে এটা করে দেন, তারপর ওনারা বলতাম ধন্যবাদ দিচ্ছি, অনেক ধন্যবাদ, যা পেয়েছি সেটা নিয়ে আমি চলে যাব। সো মিরন জিল্লা যখন উচ্ছেদ হয় তখন সেরকমই একটা পরিস্থিতি ছিল, যাদের হয়তো আরো উচ্চস্বরে নিজেদের কথা বলা উচিত ছিল সেরকম হয়তো পরিবেশ ছিল না তাদের জন্য, এবং তারা কথা বললে হয় তারা আরো অনেক বেশি বিভিন্নভাবে হয়রানির শিকার হতেন। সেই অবস্থায় উৎপল দত্ত এবং আরো দুইজন মিলিয়ে, বিশ্বাস, সরি, মানে বারবার এটা ভুল করি, ক্ষমা করবেন, এবং আরো আরো দুইজন মিলে সেখানে নামিয়ে পড়লেন, কোর্টের কাছে গেলেন এবং ওনারা সেটাই বললেন যে আমার সংবিধান কিন্তু আমাকে অধিকার দিচ্ছে, এবং সেটা শুধু সেটা সেই অধিকার সকলের জন্য যেটা প্রযোজ্য, আইন বহির্ভূতভাবে কোনো কিছু আমার সাথে রাষ্ট্র করতে পারবে না, সেটা আমি দলিত বলে না, সেটা আমি বাংলাদেশের নাগরিক বলে। এবং সেই সময় আদালত কিন্তু রেসপন্ড করেছেন, তারা সাথে সাথে একটি আদেশ দিয়ে দিয়েছেন যে অভিযানটা চলতে পারবে না। পরবর্তীতে আমরা দেখলাম আরো ভয়াবহভাবে কিভাবে মেয়রের পক্ষে, সিটি কর্পোরেশনের পক্ষে দাবি তোলা হলো, এমন এমন অবস্থায় যখন কোর্টের নির্দেশ আছে যে ওখানে কোনো উচ্ছেদ অভিযান চলতে পারে না, সেই সময় তারা আবারও গেলেন দ্বিতীয় দফা, মনে করে যে সবই তো আমাদের, মানে এই সরকার আমার, আদালত আমার, সবই করতে পারবো। ওই সময় কিন্তু মনে রাখতে হবে যে আদালত ওই সময়ও কিন্তু মিরনজিল্লা কলোনির বাসিন্দাদের পক্ষে অবস্থান নিয়েছে এবং সিটি কর্পোরেশনকে বারণ করে দিয়েছে উচ্ছেদ উচ্ছেদ অভিযান চালাতে।